বিদ্রোহীদের খনিতে মিয়ানমার বাহিনীর আক্রমণে পাঁচজন নিহত হয়েছে। মিয়ানমারের মাগুক শহরের একটি রুবি জহরত খনিতে বিমান হামলায় কমপক্ষে পাঁচজন সাধারণ নাগরিক নিহত হয়েছেন। সোমবার ভোরে চালানো এই হামলায় আহত হয়েছে আরও উনিশ জন। স্থানীয় সময় রাত একটার দিকে মিয়ানমার সেনাবাহিনীর ওয়াই টুয়েলভ বিমান থেকে প্রায় বিশটি বোমা ফেলে এই হামলা চালানো হয়। খবর ইরাপ্তীয় সূত্রে জানায়, আক্রমণের লক্ষ্য ছিল শহরের পশ্চিমাংশ, যা বর্তমানে তাং ন্যাশনাল লিবারেশন আর্মি টিএনএল এর নিয়ন্ত্রণে রয়েছে। হামলার ফলে শহরের যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। এই ঘটনায় নিহত ব্যক্তিরা সবাই পুরুষ। আহতদের মধ্যে চোদ্দ জন পুরুষ এবং পাঁচজন মহিলা রয়েছে। তারা সবাই সাধারণ নাগরিক। হামলার পেছনে মিয়ানমার সেনাবাহিনীর উদ্দেশ্য হিসেবে মনে করা হচ্ছে। টিএনএল এর খনি ক্ষেত্রগুলো পুনর্নির্মাণের জন্য আক্রমণ করা হতে পারে, কারণ এসব খনির একটি অংশ স্থানীয় খনি শ্রমিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। টিএনএলএ এবং তাদের মিত্রবাহিনীর যৌথ আক্রমণে মাগুক শহরটি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে মিয়ানমারের জান্তা থেকে মুক্ত হয়েছিল। এরপর থেকেই এই শহরটি বরাবর এই শহরটি বারবার বিমান হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। এদিকে বিদ্রোহী বাহিনীগুলো তাদের নিয়ন্ত্রণে থাকা এলাকায় বিমান হামলার বিরুদ্ধে সতর্কতা জারি করেছে। আন্তর্জাতিক ডেস্ক, কুমিল্লা ক্রাইম বার্তা।